সালাম আলাইকুম। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, যেখানে কিন্তু প্রতিপক্ষ তিনটা, একটা হচ্ছে গরম, সত্যিকার অর্থে প্রচন্ড গরম, খেলাটা অনেক কষ্ট। তো ইন্ডিয়ার কিছু কিছু লিজেন্ড ক্রিকেটার আছে যারা আগের আকাশ চোপড়া থেকে শুরু করে রবিচন্দ্র অশ্বিন, শ্রীলঙ্কার ম্যাচটা নিয়ে কিন্তু ভাই অনেক কাটাছেড়া, এবং শ্রীলঙ্কার ম্যাচটা কিন্তু বাংলাদেশের সাথে অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ বাংলাদেশের জন্য, যেটা কিন্তু বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে হারাই দিতে পারে বা হারাই দিতে পারে কি, যে কনফিডেন্স আছে বাংলাদেশের ব্যাটিং লাইন যদি বোলিং লাইন, যদিও ভাই ছন্ন ছাড়া বোলিং করেছে হংকংয়ের সাথে, এই হংকংয়ের সাথে যে বলটা করেছে বাংলাদেশ, এই বল যদি আপনি শ্রীলঙ্কা, আফগানিস্তান বা ইন্ডিয়া, পাকিস্তানের মতো বড় টিমের সাথে যদি করে, আপনি চিন্তা করে দেখেন এমন পিটানটা পিটাইবো 200 রান কিন্তু করে ফেলাবে। যে বলের কোনো লাইনই ছিল না, প্রত্যেকটা বল শর্ট ছিল, যেটা খুবই দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক যে হংকংয়ের সাথে এত বাজে বল করেছে। শ্রীলঙ্কা বাংলাদেশকে নিয়ে অনেক কাটাছিড়া সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্ডিয়া, সারা ওয়ার্ল্ড, এশিয়া পুরোতে। তো যেহেতু বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার একটা হাড্ডাহাড্ডি লড়াই আগে থেকে হয়, সিরিজ বা আইসিসি ইভেন্ট যেটাতে হোক না কেন একটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়, যেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ এগিয়ে আছে, কারণ তাদেরকে হারাইছে। এবং শ্রীলঙ্কা রিসেন্ট কিন্তু জিম্বাবুয়ের সাথে 80 রানে প্যাকেট হয়েছে, সেদিক থেকে একটা কনফিডেন্স হাই লেভেল বা লো লেভেলের একটা বিষয় আছে। তো কালকের ম্যাচটাতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা, বাংলাদেশ কিন্তু একটা ম্যাচ অলরেডি এই আবহাওয়াতে খেলে ফেলাইছে, যেখান থেকে শ্রীলঙ্কা একটু পিছিয়ে। শ্রীলঙ্কার টিমটা কিন্তু যথেষ্ট ভালো, আর তাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে তারা আইসিসি ইভেন্টগুলো কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং 6বারের এশিয়া কাপ চ্যাম্পিয়ন। সো সেই দিক থেকে তাদের বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো আছে, পাথিরানা আসার শক্তিশালী হয়েছে এবং টপ অর্ডার যদি দেখেন, মিডল অর্ডার দেখেন, টোটালি মোটামুটি টি20-র জন্য ব্যালেন্সড একটা টিম। কিন্তু যে আবহাওয়ার সাথে শুট করার বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ যে পরিমাণ গরম ওখানে কিন্তু তাদের খেলাটাই সত্যিকার অর্থে অনেক কষ্টকর। বাংলাদেশকে টপ অর্ডার নিয়ে অনেক আশা ছিল সত্যিকার অর্থেই, কিন্তু ফলাফল হংকংয়ের মতো টিমের সাথে ভালো রেজাল্ট দিতে পারেনি। আশা ছিল একটা ব্যাটসম্যান হয়তো বা ভালো কোনো রেজাল্ট দেবে, 50-60 তার বেশি স্কোর করবে, ভালো একটা রেজাল্ট দেবে, বাট এটাও কিন্তু খুব এক যদি লিটন দাস বা তৌহিদ হৃদয় না দাঁড়াতো মিডল অর্ডারে, তো হয়তো বা ম্যাচটা জিততো, কারণ অনেকটা কিন্তু কষ্ট হতো। তো এর থেকে বেরিয়ে আসতে হবে। আর বোলিং এর লাইন লেন্থ ইম্পর্টেন্ট বিষয়, যেটা কিন্তু শ্রীলঙ্কার সাথে করতে হবে, নয়তো কিন্তু শ্রীলঙ্কা ভাই এমন ফিটান ফিটাইবো কোনো ক্রমে আগে ব্যাট করে দিলে 180 রান করে চেস করা কিন্তু কঠিন হয়ে যাবে। আবুধাবির যে মাঠগুলো, যে কন্ডিশন, শিশির পড়ে প্রচন্ড এবং রাতের বেলাও কিন্তু প্রচন্ড শিশির পড়ে। সেই দিক থেকে মুস্তাফিজুর একাদশ তা হওয়ার সম্ভাবনা যতটুকু, মুস্তাফিজ থাকবে, কমন তাসকিন থাকবে, যে সেম একাদশটা নিয়ে নামার সম্ভাবনা আছে। একটা জায়গায় তৌহিদ হৃদয়কে নিয়ে অনেক কথা, আমি মনে করি তৌহিদ হৃদয়কে আরো সুযোগ দেওয়া উচিত, তৌহিদ হৃদয় আবারও খেলানো উচিত। ভাই 36 বলে 35টা এফেক্ট না, আমি আপনাকে বললাম এশিয়া কাপে ভালো একটা ম্যাচ উইনিং নক খেলবে তৌহিদ হৃদয়, ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার কিন্তু খেলার এক্সপিরিয়েন্স, এবং লিটন দাস তার উপর কিন্তু ভরসা করেছে। ক্যাপ্টেন নক লিটন মোটামুটি 4 ম্যাচের মধ্যে 3টা 50, একটাতে 50, 18 রান করতে পারেনি। এইরকম পারফরমেন্স কিন্তু এশিয়া কাপে দুর্দান্ত লেভেলে খুব দরকার ছিল। রিশাদের বিষয়ে যদি স্পেশালি বলি, বোলিংটা খুবই বাজে করেছে, তাসকিনের বোলিংটা খুব বাজে হয়েছে হংকংয়ের মতো টিমের সাথে। আশা করি ভুলগুলো শুধরে কামব্যাক করবে বাংলাদেশ। এবং ভারতীয় যারা কটাক্ষ করেছে আশ্বিন থেকে শুরু করে বলা চলে হচ্ছে আপনার আকাশ চোপড়া, সো তারা হয়তো বা লিজেন্ড মানুষ, তারা হিসেব পাতি করে কথা বলে। তবে আশ্বিনের কথাটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, না জেনে না ভেবে কিন্তু একটা কথা বলা যে বাংলাদেশ খেলার যোগ্যতা রাখে না। ভাই, তা বাংলাদেশ ছোট বড় টিম হবে, ইন্ডিয়াকে হারায়নি কখনো, বাংলাদেশ হারাইছে। সো আকাশ চোপড়া জিনিসটা হিসেব পাতি করে বলেছে, তো তাদেরকে একটা জবাব দেওয়া, শ্রীলঙ্কাকে যদি হারাইতে পারে তাদেরকেও কিন্তু একটা জবাব দেওয়া কিন্তু যাবে। দেখা যাক, সময় সাপেক্ষে বলে দেবে কালকে। দেখা হচ্ছে মাঠে Sri Lanka versus Bangladesh. Best of luck Bangladesh, জয় সিনিয়র তোমরা। সালাম আলাইকুম।